তরুণ প্রতিভা অন্বেষণে অনন্য উদ্যোগ মহানগর ইভেন্ট ম্যানেজমেন্টে। রবিবাসরীয় সন্ধ্যায় তাদের উদ্যোগে আয়োজিত হয় সারাদিনব্যাপী পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। এদিন এই কর্মসূচি উপলক্ষে বসেছিল চাঁদের হাট। উপস্থিত ছিলেন প্রখ্যাত অভিনেত্রী পাপিয়া অধিকারী। এদিন প্রায় 40 জন প্রতিভাবানকে সম্বর্ধনা জানানো হয় আয়োজকদের পক্ষ থেকে। পায়ে পায়ে এই অনুষ্ঠান তৃতীয় বর্ষে পদার্পণ করে। আগামী দিনেও এভাবেই শিল্পীদের প্রতিভা বিকাশের জন্য আরও বৃহত্তর মঞ্চে তুলে ধরার স্বপ্ন দেখছেন আয়োজক রঞ্জন সেনগুপ্ত। তার এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলে।
আমার ভীষণ ভালো লাগছে ইন্টারন্যাশনাল নিউজ স্টার থেকে আমাকে এই life time achievement for education and research purpose এই অ্যাওয়ার্ডটা আমার আজকের দিনের সেরা প্রাপ্তি এবং আমার জীবনের সেরা প্রাপ্তি বলে আমি মনে করছি। আমি দীর্ঘ 28 বছর ধরে শিক্ষকতা করছি, অধ্যাপনা করছি মহারাজা শ্রীশচন্দ্র কলেজে এবং আমি 2010 সালে পিএইচডি ডিগ্রি অ্যাচিভ করি এবং আমি 2024 সালে আমার আন্ডারে একইভাবে আরেকজন মহিলা এবং তিনিও আমারই মতো তফসিলি জাতির মানে অন্তর্ভুক্ত, সেও আমার সুপারভিশনে পিএইচডি ডিগ্রি করে এবং এইটা আমার কাছে একটা বার্তা, সামাজিক মানে বার্তা আমি দিতে চাই যে আমরা মহিলারা এবং অনগ্রসর জাতি এবং দারিদ্রতা, এই বাধাগুলো যাদের জীবনে প্রতিবন্ধকতা হয়ে না আসে, আমরা যেন জীবনের পথে এগিয়ে যেতে পারি। আমার আরও দুটো পরিচয় আছে, আমি একজন আবৃত্তিকার এবং আমি একজন লেখিকা। গত দুটো বইমেলায় আমার 5টা বই প্রকাশিত হয়েছে, দুটো কবিতার, একটা উপন্যাসের, দুটো গল্প সংকলনের। এবং আমি এইভাবেই আমার আগামী দিনের সবাইকে এগিয়ে চলার পথে বার্তা দিয়ে যেতে চাই যে কোনোভাবে কেউ যেন না বাধার মুখে থেমে যায়।
খুবই ভালো লাগলো, অতুলনীয়, বলার কোনো মানে ইয়ে নেই। বা সত্যি কথা বলতে গেলে নিজেও একজন আমি শিল্পী, আমি নিজে গান বাজনা করি এবং বিভিন্ন শিল্পীদের সঙ্গে ওঠা বসা করে খুবই ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমি এসেছি সোদপুর থেকে মধুমিতা বলে গান করব। তো এখানে সবাইকে মানে কাছে পেয়ে, পাপিয়া অধিকারী এসেছিলেন, ওনার সাথে ওনার মোটিভেট পেয়ে ভীষণ ভালো লাগছে।
গর্বিত যে আমরা আজকে শ্রী পদাবলীয় কলা পরিষদ থেকে এখানে এসেছি মহানগরের ডাকে এবং নিউজ স্টার যে চ্যানেল আমাদের ডেকেছেন, নিউজ স্টার ইন্টারন্যাশনাল চ্যানেল, সেখানে আমরা এসেছি এবং খুব গর্বিত যে এখানে আমরা প্রত্যেকবার ভরতনাট্যম কুচিপুড়ি পারফর্ম করি। আজকে আমরা বিশেষ একটি নৃত্য অঙ্গিকে শ্রী পদাবলীয় নৃত্য এখানে পরিবেশন করব, রাস। আমরা ভীষণ খুশি, ভীষণ গর্বিত যে এত সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এবং তার মধ্যে আমরা থাকতে পেরে খুব ধন্য এবং আমরা বারবার আসতে চাইবো। অনেক।
নগর পত্রিকার তরফ থেকে আমি ওনাদের সাথে এর আগেও অনুষ্ঠান করেছি এবং ভবিষ্যতে অনুষ্ঠান করার ইচ্ছা প্রকাশ রাখছি এবং আমার ভীষণ ভালো লাগছে আমি এখানে আসতে পেরে।
ভালো লাগছে। আমি মহানগর থেকে এসেছি, আমার নাম শর্মিষ্ঠা মল্লিক, মহানগরের কোঅর্ডিনেটর। আর এখানে এসেছি আমি অ্যাওয়ার্ড পাচ্ছি আর কি, গান এবং আঁকার দিক থেকে। আর এছাড়া বাদবাকি যারা পারফর্ম করছে তাদের দিকে দেখভাল করাটা আমার দায়িত্ব, সেটাই করছি।
অনেক তরুণ প্রতিভাদের আমরা দেখলাম তোমরা অন্বেষণের জন্য একটা ভালো প্রয়াস গ্রহণ করছো। আগামী দিনে ওদের জন্য কি কি ব্যবস্থাপনা গ্রহণ করতে চাও?
আরও বেশি করে আমরা দূর দিগন্ত থেকে যারা আসছে, যারা মঞ্চ পায় না সঠিকভাবে, তাদেরকে আরও তুলে ধরার চেষ্টা করব এবং ভালো প্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করব, যাতে তারা ইন ফিউচার একটা বেস্ট জায়গায় পৌঁছতে পারে।
আমি ছোটো থেকে যেহেতু ডান্স করি, তো আমার ডান্সের প্রতি আগ্রহটা বেশি ছিল। আর এখানে আমার এসে আমি জয়েন করেছি, জাস্ট নিউ, আমি এখানে কয়েকদিনই হয়েছে জয়েন করেছি। তো আমার খুব ভালো লাগছে জয়েন হওয়ার পরে, আর এত বড় সুযোগ পেয়েছি এখানে এসে পারফরমেন্স করার, তো আমার খুব ভালো লাগছে। Thank you.
নমস্কার, আমি দেবরাজ ভট্টাচার্য। আমার ভীষণ ভালো লেগেছে এই অনুষ্ঠানে এসে এবং মৌলালী যুব কেন্দ্রে আজকে যে এই অসাধারণ অভিনব মানের এই অনুষ্ঠানটি হতে চলেছে, প্রচুর শিল্পী এখানে একত্রিত হয়েছে। আমার ভীষণ ভালো লাগছে। ভবিষ্যতে আগামী দিনে এরকম আরো অনুষ্ঠান আমরা কামনা করছি, যাতে আমরা সব শিল্পী, সব আর্টিস্টরা এক জায়গায় হতে পারি। আগামী দিনে এই শুভকামনা রইল।
হ্যাঁ,
বাবা আমাকে অনুপ্রেরণা যে দেখেছে সেই গানে।
তুমি কি করো? আচ্ছা, এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিদের দেখলে আগামী দিনে কিভাবে নিজের এই কি বলবো সাংস্কৃতিক আঙিনাটাকে আরো মেলে ধরতে চাও তুমি?
আমি মহানগর ইভেন্ট ম্যানেজমেন্টের পক্ষ থেকে আজকে যে আমাদের উদ্যোগটা হচ্ছে, আমাদের আগে থেকে যে উদ্যোগটা ছিল সেটা হচ্ছে যে প্রতিভা আছে, যে ট্যালেন্ট আছে বাচ্চাদের মধ্যে বা বড়দের মধ্যে, তাদেরকে আমরা তুলে আনি মিডিয়ার মাধ্যমে এবং অ্যাওয়ার্ড শো এর মাধ্যমে।
এদিকে তাকিয়ে।
তা আজকে আমরা এখানে অ্যাওয়ার্ড শো এবং ট্যালেন্ট যাদের আছে তাদেরকে তুলে ধরবার জন্য এখানে উপস্থিত করেছি আর কি।
কতজন অংশগ্রহণ করলো?
আমাদের প্রায় নয় নয় করে 40 জন।
আচ্ছা, আগামী দিনে তাদের জন্য আপনারা কিভাবে ভবিষ্যৎ তৈরি করবেন?
আমরা আগামী দিনে রবীন্দ্র সাধন, শিশির মঞ্চ এবং আরও বড় বড় প্ল্যাটফর্মে এবং ইন্ডিয়া গট ট্যালেন্টেড, ITF, এইগুলোতে আমাদের যারা ট্যালেন্ট আছে তারা সুযোগ পাচ্ছে এবং মুম্বাইতেও গেছে এবং এখানেও পারফর্ম করছে। আগামী দিনে চাইছি যে তারা আরও বড় বড় মঞ্চে স্থান পাক।
এই অনুষ্ঠান আপনাদের কত বছরে পদার্পণ করলো?
আমাদের এই অনুষ্ঠান এইটা নিয়ে 3 বছরে পদার্পণ করলো। আমরা এই নিয়ে মোটামুটি নয় নয় করে 18টা অনুষ্ঠান করে ফেলেছি।
খুব সুন্দর লেগেছে। আমি এই জায়গায় এসে এই পারফরমেন্স করছি, আমার খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আমি আরও, এটা তো আমার ছোটো একটা ছোট্ট ক্ষুদ্রে একটা আমার গানের প্রোগ্রাম হচ্ছে, আমি আরও বড় জায়গায় যেতে চাই, একদম মানুষের মতো মানুষ হতে চাই। এই জায়গায় আমার বাবার অবদান খুব বেশি, হ্যাঁ, বলতে গেলে উনিই আমার শিক্ষক, উনি আমার গুরু, উনি আমার সব।
Bureau report, Channel 10।